শুরুতে জানিয়ে দেব হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি শহরে ৬০% ভবন ক্ষতিগ্রস্ত। জানিয়ে দেব অনাস্থা ভোটে সরকার পতন, নতুন সংকটে ফ্রান্স। এরপরে রয়েছে ইউক্রেন ইস্যুতে ন্যাটোর উদ্যোগগুলো অত্যন্ত বিপজ্জনক বলছে হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব যুদ্ধ অপরাধের অভিযোগ, বিদেশ ভ্রমণে সেনাদের সতর্ক করল ইসরায়েল। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি শহরে ৬০% ভবন ক্ষতিগ্রস্ত। হিজবুল্লাহর রকেট হামলায় দখলকৃত ইসরায়েলি শহর মেতুলা ৬০%-এরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী শহরটি এক বছরেরও বেশি সময় ধরে প্রতিদিনই হিজবুল্লাহর তীব্র গোলাবর্ষণ এবং অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। ইসরায়েলি মিডিয়ার বরাতে আল মায়াদিন জানিয়েছে, হিজবুল্লাহর হামলার কারণে মেতুলা একটি ধ্বংসপ্রাপ্ত সামরিক অঞ্চলে পরিণত হয়েছে। সেখানকার ৪৫০টিরও বেশি বাড়ি হিজবুল্লাহর আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অন্তত ৬০% বাড়ির অবকাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। মেতুলার মেয়র ডেভিড আজুলাই শহরটির বর্তমান পরিস্থিতি বর্ণনা করে বলেছেন, আমরা এখন খুবই জটিল অবস্থায় রয়েছি। মেতুলার ঠিক কি কি অবশিষ্ট আছে সেই বিষয়ে আমরা এখনও অনিশ্চিত। তিনি মেতুলাকে প্রতিবেশী শহর হার জাভিয়া অঞ্চলের সঙ্গে তুলনা করেছেন, যা নিকটবর্তী ওদাইসা এবং কফরকিলা সম্মুখভাগে অবস্থিত। মেয়র আজুলাই জানিয়েছেন, ওই এলাকায় ১০০টি বসতি বাড়ির মধ্যে অন্তত ৭৫% বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার সবই ব্যবহার অযোগ্য। সেগুলোর অধিকাংশকেই ধ্বংস করা হয়েছে। এছাড়া ফিলিস্তিনে দখলকৃত উত্তরাঞ্চলে ২০,০০০ বসতি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করা হয়েছে। আজুলাই আরও উল্লেখ করেছেন, দখলকৃত উত্তরাঞ্চলে সরাসরি ক্ষতির পরিমাণ ২ বিলিয়ন শেকেলে বা ৫৫ কোটি মার্কিন ডলারেরও বেশি। এদিকে অনাস্থা ভোটে সরকার পতন, নতুন সংকটে ফ্রান্স। ফ্রান্সের পার্লামেন্টের নিম্নকক্ষে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে একটি অনাস্থা ভোট পাশ করেছে ফরাসি আইন প্রণেতারা। ফলে প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়েকে সরকার প্রধানের দায়িত্ব নেওয়ায় মাস তিনেকের মাথায় সরে যেতে হচ্ছে। বুধবার ৪ ডিসেম্বর এই ভোট অনুষ্ঠিত হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বাজেট পাশ নিয়ে কিছুদিন ধরেই ফ্রান্সের রাজনৈতিক অচল অবস্থা চলছিল। মিশেল বার্নিয়ে সরকার বেশ চাপে ছিল। জাতীয় বাজেট পাশ করানো নিয়ে এই সংকট আরও জটিল হলে উগ্র ডানপন্থী এবং বামপন্থী বিরোধী আইন প্রণেতারা সরকারের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব তুলেছেন। প্রস্তাবটি ৩১১ ভোটে সংখ্যাগরিষ্ঠতা পাশ হয়। এর ফলে ইউরোপীয় ইউনিয়নের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিধর দেশটি আবারও গভীর সংকটের মুখে পড়েছে। একই সঙ্গে দেশটির আইন প্রণয়ন ক্ষমতা এবং বিশাল বাজেট ঘাটতি নিয়ন্ত্রণের সক্ষমতা হুমকির মুখে পড়েছে। বার্নিয়েকে এখন নিজেদের ও সরকার পদত্যাগপত্র প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছে জমা দিতে হবে। ফরাসি গণমাধ্যম বলছে, তিনি বৃহস্পতিবার সকালে জমা দেবেন। এমনটি করলে ১৯৫৮ সালে ফ্রান্সের পঞ্চম প্রজাতন্ত্র শুরুর পর থেকে তার সরকারই হবে সবচেয়ে কম সময়ের সরকার।
অনাস্থা ভোটের আগে সংসদে মিশেল বার্নিয়ে বলেছেন, বাস্তবতা একটি অনাস্থা প্রস্তাবের জাদুর ধারা অদৃশ্য হবে না। বাজেট ঘাটতি যে কোনো পরবর্তী সরকারের জন্য সমস্যার কারণ হবে। 1962 সালে জর্জিয়ার পমপিডু সরকারের পর থেকে কোনো ফরাসি সরকার অনাস্থা ভোটে পরাজিত হয়নি। গত জুন মাসে ম্যাক্রো আগাম নির্বাচন দিলে একটি ঝুলন্ত পার্লামেন্ট এবং বর্তমান সংকটের সূচনা হয়। এদিকে কঠোর বামপন্থী ফ্রান্স আনবোয়েড দল ম্যাক্রোর পদত্যাগ দাবি করেছেন। বার্নিয়ে পতনের উগ্র ডানপন্থী নেতা মারিন লে পেনের দল উচ্ছ্বাসিত। দীর্ঘদিন ধরে তার ন্যাশনাল র্যালি দল সরকার গঠনের অপেক্ষায় রয়েছে। বিভিন্ন কৌশলে সরকার গঠনের চেষ্টায় রয়েছেন দলটি। তিনি আরও বলেছেন, আমি ম্যাক্রোর পদত্যাগের জন্য চাপ দিচ্ছি না, প্রেসিডেন্টের উপর চাপ ধীরে ধীরে বাড়বে, কেবল তিনি এই সিদ্ধান্ত নেবেন। সামগ্রিক পরিস্থিতি নিয়ে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রেসিডেন্ট ম্যাক্রো। এদিকে ইউক্রেন ইস্যুতে ন্যাটোর উদ্যোগগুলো অত্যন্ত বিপজ্জনক বলছে হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী। ইউক্রেনের সংঘাত দীর্ঘায়িত করার জন্য সম্প্রতি ন্যাটোর উদ্যোগগুলো অত্যন্ত বিপজ্জনক বলে মন্তব্য করেছে হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী পিটার সিজার্তো। তিনি বলেছেন, এখন কিছু নেতা চাচ্ছেন ইউক্রেনে তরুণ সৈনিকেরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাক। সিজার্তো বুধবার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এমন কথা বলেছেন। এর আগে মঙ্গলবার ব্রাসেলসের ন্যাটো সদস্য রাষ্ট্রগুলো পররাষ্ট্রমন্ত্রীদের আরও এক বৈঠকে অংশ নিয়েছেন তিনি। সিজার্তো বলেছেন, গতকালে ন্যাটো ইউক্রেন কাউন্সিলের বৈঠকে নৃশংস প্রস্তাব আনা হয়। মনে হচ্ছে কিছু নেতা এখন চাচ্ছেন ইউক্রেনের তরুণ সৈনিকেরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাক। ইউক্রেনের সৈনিক নিয়োগের বয়স কমানোর উপর ন্যাটোর জোর দেওয়া বিভ্রান্তিকর এবং অত্যন্ত বিপজ্জনক। হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রীর মতে, অস্ত্র পাঠানো এবং ইউক্রেনীয় সেনাদের প্রশিক্ষণ দেওয়ার পরিবর্তে আমাদের উচিত শান্তি, যুদ্ধবিরতি এবং শান্তি আলোচনা নিয়ে কথা বলা। এ সময় ব্রাসেলসে ন্যাটোর পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বুধবারও চলছে বলে জানিয়েছেন তিনি। সিজার্তো হাঙ্গেরির সরকারের পক্ষে বারবার শান্তি আলোচনা এবং যুদ্ধবিরতির পক্ষে কথা বলে আসছেন। তার ভাষ্য, এই সংঘাত দীর্ঘায়িত করার পরিবর্তে কূটনৈতিক উপায় সমাধানের পথ খুঁজতে হবে। ইউক্রেনের সংঘাতের বিষয়ে ন্যাটোভুক্ত দেশগুলো এই নীতি নিয়ে সিজার্তোর মতোই অনেকেই সমালোচনা করেছেন। তাদের মতে, তরুণ প্রজন্মকে যুদ্ধক্ষেত্রে পাঠানো তাদের জীবনের জন্য অত্যন্ত বিপজ্জনক। তা সত্ত্বেও ন্যাটোভুক্ত দেশগুলো এখন ইউক্রেনকে অস্ত্র সরবরাহ এবং সামরিক প্রশিক্ষণ দিয়ে সমর্থন করে যাচ্ছে। তবে সিজার্তোর মতে, এই সমর্থন শুধু সংঘাতকে দীর্ঘায়িতই করছে না, বরং শান্তি প্রক্রিয়াকে আরও জটিল করে তুলছে। এদিকে যুদ্ধ অপরাধের অভিযোগ, বিদেশ ভ্রমণে সেনাদের সতর্ক করছে ইসরায়েল। যুদ্ধ অপরাধের অভিযোগে গ্রেফতারের আশঙ্কায় গাজা উপত্যকায় অভিযানের অংশ নেওয়া ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রায় ৩০ জন সেনা ও কর্মকর্তাকে বিদেশ ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে।
বুধবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়াইনেটের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ৮টি ঘটনায় সেনাদের বিদেশ যাওয়ার পরপরই তাদের দেশে ফিরে আসতে বলা হয়েছে। সাইপ্রাস, স্লোভেনিয়া এবং নেদারল্যান্ডস ভ্রমণকালে এমন ঘটনা ঘটেছে। আইডিএফ সরাসরি সেনা বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেয়নি, তবে গাজায় দায়িত্ব পালনকারী সেনাদের ভ্রমণের আগে ঝুঁকি মূল্যায়ন করা হয়। সেনাদের পরামর্শ দেওয়া হয়েছে, ভ্রমণের আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে ঝুঁকির বিষয়ে তাদের পরামর্শ করতে হবে। ইসরায়েলের উচ্চপদস্থ কর্মকর্তা আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি এর সম্ভাব্য অভিযানের বিষয়ে উদ্বিগ্ন। আইসিসি সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করছেন। আইডিএফ সূত্র জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিও ও ছবি সেনাদের শনাক্ত করতে সহায়তা করছে। সেনাদের পরামর্শ দেওয়া হয়েছে তারা যেন এমন ছবি প্রকাশ না করেন এবং যা তাদের অবস্থান প্রকাশ করতে পারে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট ও নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়েছে, গাজার সেনারা অভিযানের সময় তোলা ছবি এবং ভিডিও পোস্ট করেছেন। এসব ছবিতে ভবন ধ্বংস করা, ব্যক্তিগত সম্পত্তি লুট এবং নিহতদের মরদেহের পাশে দাঁড়িয়ে ছবি তোলার মতো দৃশ্য দেখা গেছে। আইডিএফ জানিয়েছে, তারা হামাসের অবকাঠামো ধ্বংস এবং সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে অনুমোদিত উপায় ব্যবহার করছে। তবে যেসব ঘটনা আইডিএফের নীতিমালার বাইরে গেছে তা তদন্ত করা হবে। গাজায় সামরিক ঘাঁটি নির্মাণ নিয়ে ইসরায়েলের কর্মকাণ্ডে যুক্তরাষ্ট্র উদ্বেগ প্রকাশ করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, এই কর্মকাণ্ড মার্কিন নীতির সঙ্গে অসঙ্গতিপূর্ণ হতে পারে। আইসিসির মামলা মোকাবেলায় আন্তর্জাতিক আইন বিভাগ এবং গোয়েন্দা সংস্থা শিন বেত ও মোসাদের সমন্বয়ে একটি আন্তঃমন্ত্রণালয় গঠন করা হয়েছে। দলটি সেনাদের ঝুঁকি মূল্যায়ন এবং সম্ভাব্য আইনি পদক্ষেপ নিয়ে কাজ করছে।